হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি রাধা গোবিন্দের আশীর্বাদে। অর্পিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। তো এই যে গোপালকে চান করাবো বলে চন্দন দিয়ে গোপালকে যে পাত্রয় চান করা সেই পাত্রয় ওং এঁকে নিলাম, এঁকে তুলসী পাতা দিয়ে গোপালকে বসিয়ে দিলাম জামা খুলে। তো এই যে ওম ভগবতী বাসুদেবায় নমঃ বলে চরণে আগে জল দিয়ে তারপরে গোপালের হাতে জল দিয়ে গোপালের মাথায় জল ঢেলে নিলাম। তো চান করার পর একটু পুষ্প অভিষেক করে নিলাম গোপাল সোনার। তো গোপাল সোনাকে এবার গা মুছিয়ে নেব। তো গা মোছানি হয়ে গেছে, এখন গোপাল সোনাকে জামা পরিয়ে নেব। গোপালের সোয়েটার পরিয়ে গোপালকে রেডি করে নিয়েছি, এবার আসনে বসিয়ে নেব। তো এই যে গোপালের যে বসার আসনটা, এই যে এটা আমার দিদা গোপাল সোনার জন্য তৈরি করে দিয়েছে, উল দিয়ে কি সুন্দর বানিয়ে দিয়েছে। তো এই যে গোপাল সোনাকে বসিয়ে নিলাম, এবার বাঁশি দিয়ে নিলাম গোপালের হাতে। তো এবার ফুল দিয়ে গোপাল সোনাকে সাজিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। তো গোপাল সোনাকে চন্দনের তিলক দিয়ে দিলাম। তো এবার চন্দন সহযোগে তুলসী পাতা গোপালের চরণে দিয়ে নেব, পুষ্প দিয়ে নিলাম। এবার গোপাল সোনাকে ফুল দিয়ে সাজিয়ে নেব।
আমার সোনাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন সোনাকে ভোগ নিবেদন দিয়ে দেবো। তো ভোগ নিবেদন দিয়ে দিলাম। তো এখন সোনাকে আমি আরতি করব, তোমরা আরতিটা দেখতে থাকো। তাহলে আজ আসি, ভিডিওটা এখানেই রইল।